ঘোষ।
নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, সংবাদ সোচ্চার এই মুহূর্তে আপনাদের স্বাগত। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত করতে চাই সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের একজন খুব সাহসী যোদ্ধা, একজন হিন্দু নাগরিক, এই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু রবীন্দ্র ঘোষ, যিনি বাংলাদেশে চিন্ময় গোস্বামী, যাকে কিছুদিন আগে বাংলাদেশ সরকারের পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বিভিন্ন কারণে। তো সেই চিন্ময় গোস্বামীর হয়ে যিনি মামলা লড়াই করেছেন বাংলাদেশের সুপ্রিম কোর্টে, সেই রবীন্দ্র ঘোষ আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন। তিনি এই মুহূর্তে ভারতবর্ষে রয়েছেন এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন অনুষ্ঠানে তিনি থাকছেন। তো আজকে আমরা তাকে সামনে পেয়েছি এবং আমরা কি সমস্যা বাংলাদেশে এই মুহূর্তে রয়েছে এবং তিনি কি অবস্থায় রয়েছেন এবং ভারতবর্ষের কাছে তিনি এই মুহূর্তে ঠিক কি আশা করেন, সেই সব নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমরা এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমাদের কলকাতা হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী মাননীয় গৌতম সর্দার এবং ভাস্কর ভট্টাচার্য মহাশয়। আমরা প্রথমেই একটু রবীন্দ্র ঘোষের কাছে যাব যে তিনি ঠিক এই মুহূর্তে তার সমস্যাগুলো নিয়ে যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
সবাইকে নমস্কার। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং আমি মানবাধিকার কর্মী। আজকে প্রায় 3.5 মাস, 4 মাসের মতো বাংলাদেশ থেকে আমার চিকিৎসার জন্য ভারতবর্ষে কলকাতায় এসেছিলাম। দুঃখজনক হলেও সত্য, আপনারা শুনেছেন চিন্ময় প্রভু মামলা করতে যেয়ে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পরে মামলা মুভ করতে যেয়ে আমি যে কিছু প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে সেটা আপনারা সবাই জানেন। এরপর থেকে আজকে আমি প্রায় 3.5 মাস থেকে 4 মাস পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় এখানে আছি।
ওই একটা কথা আপনাদেরকে বলে রাখতে হয়, আমি বাংলাদেশে যে সমস্ত কাজগুলো করি শুধু চিন্ময় প্রভুর মামলার জন্য নয়, সারা বাংলাদেশে আমি সংখ্যালঘুদের জন্য কাজ করি। আমাদের সংগঠনের নাম বাংলাদেশ মাইনরিটি ওয়াচ। আমি বাংলাদেশ মাইনরিটি ওয়াচের আমি সভাপতি। আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করি as per international protocol human রাইটসে। জাতিসংঘে আমরা এই সমস্ত মানবাধিকার লঙ্ঘনজনিত যে কোনো কাজে আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করি এবং আমার প্রায় 4653টা ইনভেস্টিগেটিভ রিপোর্ট আছে যে সারা বাংলাদেশে কিভাবে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তাদের সম্পত্তি দখল হচ্ছে, মেয়ে এবং মহিলারা কিভাবে কিডন্যাপ হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে, জায়গা সম্পত্তি, সবগুলা আমরা ডকুমেন্টেশন করি। এই ডকুমেন্টেশনের মাধ্যমে আমরা কয়েকবার বাংলাদেশের বাইরে, বিশেষ করে জাতিসংঘে আমরা এই বিষয়গুলোকে উপস্থাপন করেছি। জেনেভা, নিউ ইয়র্ক এবং ওয়াশিংটন ডিসি অনেকবার আমরা এই বিষয়গুলোকে উপস্থাপন করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কিছুদিন আগে অর্থাৎ গত বছরের 5ই অগাস্টের পর থেকে যেভাবে নির্যাতন নিপীড়ন আরম্ভ হয়েছে, এটাতে আমরা সবাই জানি, সবাই এটা উপরে মামলা হয়েছে, বিভিন্ন ধরনের মামলা হয়েছে। এখন তাদের যে অত্যাচারের সীমাটা প্রচণ্ডভাবে বেড়ে গেছে। আমরা বিএনপির আমলেও দেখেছি, জাতীয় পার্টির সরকারের আমলেও দেখেছি এবং আওয়ামী লীগের আমলেও আমরা দেখেছি। প্রত্যেকটা সাকসেসিভ গভর্নমেন্ট বাংলাদেশের মাইনরিটিকে প্রোটেকশন দিতে পারে নাই এবং প্রোটেকশন দিতে না পারার কারণে বিশেষ করে সংখ্যালঘু হিন্দুরা বাধ্য হয়ে দেশ ত্যাগ করেছে। কিছু কিছু কনভার্টেড হয়েছে, কিছু কিছু মরে গেছে, কিছু কিছু এখনো সার্ভাইভিং, বাংলাদেশ থেকে ভারতে অথবা অন্য কোনো দেশে যেতে পারছে না। এটার মেইন কারণ হলো সংখ্যালঘু নির্যাতনের একটা ধারাবাহিকতা, সেটাকে একটা বড় আকার ধারণ করে তাদের অধিকার একেবারে ভুলুণ্ঠিত করে দিয়েছে। আমরা যতটুকু ইনভেস্টিগেটিভ রিপোর্টগুলো দিয়েছি জাতিসংঘকে, জাতিসংঘ কতটুকু করতে পেরেছে আমি জানি না, তবে কিছুটা হলেও জাতিসংঘ এগিয়ে আসছে। কিন্তু আমরা ভারতবর্ষের কাছ থেকে এই যাবৎ হিউম্যান রাইটস লঙ্ঘনের ব্যাপার নিয়ে কোনো পজিটিভ কোনো কিছু এখনো দেখতে পাচ্ছি না। বাধ্য হয়ে আমরা অনেক সময় দেখা গেছে, এই যে মানবাধিকার জনিত লঙ্ঘনের ব্যাপারগুলো আমরা যখন বলি, তখন আমাদেরকে বলা হয় এগুলো সত্য নয়। কিন্তু আমাদের fact finding report এবং অন্যান্য মানবাধিকার সংস্থার রিপোর্ট সঙ্গে যখন আমরা এটা তুলনা করি, তখন দেখা যাচ্ছে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। সেখানে জাতিসংঘ থেকে পর্যন্ত অনেক প্রতিনিধি এখানে এসছে, বাংলাদেশে এসছে, সেগুলো ওনারা তদন্ত করেছে। আমার নিবেদন হচ্ছে সবার কাছে, বাংলাদেশ গভর্নমেন্ট এবং প্রেজেন্ট ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে, যে আমরা কোএক্সিস্টেন্সে বিশ্বাস করি, সহাবস্থানে বিশ্বাস করি, আমরা সহাবস্থানে যাতে থাকতে পারি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলে আমরা যাতে একত্রে বসবাস করতে পারি, সেটা একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আমি এখানে আসা। এরকম পরিবেশ সৃষ্টি আশা করি আমরা করতে পারবো, যদি সহযোগিতা, ভারতবর্ষের মানুষের সহযোগিতা এবং বাংলাদেশের মানুষের সহযোগিতা যদি থাকে, সারা পৃথিবীর যারা শান্তিপ্রিয় জনগণ যাতে এটার পিছনে দাঁড়াবে, তখন শান্তি অবশ্যই বাংলাদেশে আসবে, এটা আমরা মনে করি। আমরা দেশত্যাগ করতে চাই না, আমরা বাংলাদেশের থেকেই লড়াই করতে চাই এবং লড়াই করে আমরা টিকে থেকে মানুষের অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এখানে কোনো হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, আমরা যারা নির্যাতিত, সেখানে মুসলমানরাও নির্যাতিত হচ্ছে, বৌদ্ধরাও নির্যাতিত হচ্ছে এবং অন্যান্য সম্প্রদায়ের লোকেরাও নির্যাতিত হচ্ছে। তাদেরও যাতে আমরা সহাবস্থানের মধ্যে এনে তাদের যাতে অধিকার প্রতিষ্ঠা করতে পারি, সে ধরনের একটা চিন্তা চেতনা সৃষ্টি করে মানুষের অধিকারের মানে অগ্রগতির পথে নিয়ে যাওয়ার যে বাসনা, এটা যাতে আমাদের প্রতিষ্ঠিত হয়, এটাই আমরা চাই। কারণ আমরা একটা অসাম্প্রদায়িক পরিবেশ সৃষ্টি করতে চাই বাংলাদেশে এবং ভারতবর্ষে। আমরা কে হিন্দু কে মুসলমান সেটা বিবেচনা করব না, আমরা বিবেচনা করব মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কি কি করতে হয়, সেটা আমরা করতে আমরা প্রস্তুত, আমরা এখনো পর্যন্ত প্রস্তুত। We like to do something for the welfare of the people of the country as a whole. আমরা মনে করি এই জিনিসগুলো প্রথম আমাদের করে যেতে হবে। অধিকার প্রতিষ্ঠার জন্য যেটা যেটা করতে হয়, যে সমস্ত কারণগুলো আমাদের উদ্ভব হয়েছে, সেগুলো নিরসনের জন্য আমরা এই কাজগুলো একত্রে মিলে করতে হবে। আর কিছু আমি লক্ষ্য করেছি যে এখানকার সরকার আন্তরিক বটে, কিন্তু এফেক্টিভ কোনো অ্যাকশন এখনো পর্যন্ত সরকার নিতে পারে নাই। বাংলাদেশ সরকারও তো কিন্তু একই, তারাও এফেক্টিভ কোনো অ্যাকশন এই যাবৎ নিতে পারে নাই সংখ্যালঘুদের সমস্যার ব্যাপারে। আমি নিবেদন করব, আবেদন করব, যাতে করে তারা সমস্যার সমাধান কল্পে কিছু কাজ করে যায়। এবং আশা করি both the government in India as well as in Bangladesh, তারা সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে এসে মানুষের যাতে উপকার করতে পারে, জনগণের যাতে উপকার করতে পারে, এটাই আমরা মানবাধিকার সংগঠন আমরা চাই। আমরা এটা যাতে হয়, এটার ব্যবস্থা সবাই মিলে আমাদের করতে হবে। It is our desire to establish peace and tranquility in the country. এখানে দেশে, এই দেশে হোক এবং বাংলাদেশে হোক, আমরা এটা করতে চাই। 71 সালে মুক্তিযুদ্ধ করেছি দেশের জন্য, 71 সালে যুদ্ধ করেছি। আমরা তো কখনো ভাবি নাই কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান। আমরা ভাবিছি all are equal in the eye of law. আজকে আমাদের এই সমস্ত কথা বলতে হবে কেন? ওই ধরনের একটা রূপরেখা, বিশেষ করে কোএক্সিস্টেন্স আমরা যাতে হয়, সেই ব্যাপারে আমাদের সবাই মিলে এই কাজগুলো এগিয়ে নিতে হবে। It is our desire, it is our intention. ধন্যবাদ।
আমি একটু এই বিষয়ে আমাদের মাননীয় আইনজীবী ভাস্কর ভট্টাচার্যের কাছে যাব। আমি জিজ্ঞাসা করব যে রবীন্দ্রবাবু এই মুহূর্তে ভারতবর্ষে রয়েছেন, আমাদের দেশে রয়েছেন, তিনি এই মুহূর্তে আমাদের অতিথি বলা যায়। এবং তিনি যে কথাগুলো বললেন যে ভারত বাংলাদেশের মধ্যে একটা সম্প্রীতির মধ্যে দিয়ে দুই দেশের বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্যা সেগুলো সমাধান সম্ভব, এ বিষয়ে আইনিভাবে কি ব্যাখ্যা দিতে পারে?
ভারতবর্ষ এবং বাংলাদেশ প্রথম থেকেই একটি মৈত্রীর বন্ধনে আবদ্ধ দুটি দেশ। প্রথম থেকেই আমরা একে অপরের খুবই কাছাকাছি ছিলাম এবং আছি বর্তমানে। এখন সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচার বা নিপীড়ন যাকে বলা হয়, সেই বিষয়টি এর আগেও উঠে এসেছে বাংলাদেশের ক্ষেত্রে দেখা গিয়েছে, অনেকবার এই বিষয়ের উপরেতে আলোচনাও করা হয়েছে বিভিন্নভাবে। এবং ভারতবর্ষ, তথাকথিত ভারতবর্ষ বাংলাদেশের স্রষ্টা হিসেবে ভারতবর্ষের স্থানকে তো অগ্রগণ্য বলতে হয়। তার কারণ হচ্ছে ভারতবর্ষের যদি অবদান না থাকতো তাহলে বাংলাদেশ কখনোই স্বাধীনতা প্রাপ্ত হতো না। তো সেক্ষেত্রে আমরা আমাদের যিনি ইয়ে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, তার যে অবদান ভারতবর্ষের এই বাংলাদেশের মুক্তিযুদ্ধে, সেটাকে তো আমরা কোনোভাবেই ভুলে যেতে পারি না। এটা একটা বিষয় উল্লেখ করার মতন। এখন বর্তমানে যা হয়েছে, মানে হাসিনা সরকারের পরবর্তী ক্ষেত্রে যে অবস্থা প্রাপ্ত হয়েছে বাংলাদেশ, সেখানে এই সংখ্যালঘুদের প্রতি নিপীড়ন অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। যে ক্ষেত্রে আইনগতভাবে হয়তো ভারতবর্ষের এই মুহূর্তে এগিয়ে গিয়ে সাহায্য করার মতন জায়গাটা নেই এই মানে ইন the sense, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটোকলে যেখানে বলা আছে যে স্বাধীন দেশের স্বাধীন সত্তা আছে এবং স্বাধীন দেশের স্বাধীন সত্তাকে নিয়ন্ত্রিত করতে গেলে সেই দেশের সরকারের অধীনস্থ সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্রীভূত করে এগোতে হয়। অর্থাৎ বিদেশি কোনো সরকার সেক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারবে না বা পারে না। কিন্তু যদি দেখা যায় যে কোনো দেশে সার্বিকভাবে হিউম্যানিটি আক্রান্ত হচ্ছে বা মানবতা আক্রান্ত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ইউএনওরও প্রোটোকল আছে যেখানে কিনা সার্বিকভাবে সমস্ত দেশ মিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে, যেটা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে সেই ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। সেই দিকটা আছে। আর একটা দিক যেটা আছে সেটা হচ্ছে যদি কোনো ইন্টারনাল ইনসার্জেন্স দেখা যায়, সেক্ষেত্রে সরকারের প্রাথমিকভাবে তো সেই দেশের সরকারের ভূমিকা, অর্থাৎ সেই দেশের সরকার ওই ইন্টারনাল ইন্টারজেন্সকে মানে ইনসার্জেন্সকে ইমিডিয়েটলি সেটাকে যাতে বন্ধ করা যায় তার ব্যবস্থা গ্রহণ করবে। যদি সঠিকভাবে গ্রহণ করতে না পারে তাহলে সেক্ষেত্রে ইউএনও সেক্ষেত্রে ইন্টারভেন করবে, ইউএনও ইন্টারভেন করবে এবং সেই ইউএনওকে জানাবার জন্য বা জাতিসংঘকে জানাবার জন্য অন্য দেশ যারা প্রতিবেশী দেশ তারা সমস্ত ক্ষেত্রে পরিচালিত হতে পারে, তারা জানাতে পারে এবং সেই বিষয় নিয়ে সেক্ষেত্রে কথোপকথন চলতে পারে। মানে ইয়েতে আপনার কথোপকথন চলে, অর্থাৎ ওই যে কথোপকথন যেটা চলেছে এর আগেও, সেটা হচ্ছে আমাদের এখানকার অ্যাম্বাসাডার যিনি আছেন তিনি অলরেডি ওখানে মানে বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত তার সঙ্গে কথোপকথন করেছেন এবং এই বিষয়ের উপরে আলোচনা হয়েছে। কিন্তু এখন এবং সেক্ষেত্রে চিন্ময় প্রভুকে বিনা বিচারে এই যে বাংলাদেশের জেলে আটকে রাখা হয়েছে, তার কোনো সুবিচারও হয়নি আর সঠিক কোনো কারণ সেটাও প্রদর্শিত হয়নি কোনোদিন। সেক্ষেত্রে আমাদের রবীন্দ্রবাবুর যে ভূমিকা সেটা তো মানে বলার আর ইয়ে অপেক্ষা রাখে না। তিনি বিশেষভাবে তার ভূমিকা দেখিয়েছেন এবং তিনি ওখানে যথাযোগ্য, যথাসময়ে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করার প্রচেষ্টা করেছেন এবং সেক্ষেত্রে যারা যারা তার সঙ্গে ছিলেন বা আছেন তাদের প্রত্যেককেই আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এবং ভারতবর্ষের ভূমিকা সেক্ষেত্রেও ছিল, সে বলা যাবে না যে একেবারেই ছিল না, ছিল, কিন্তু সেটা আরও সদর্থক ভূমিকা হয়তো পালন করা যেত, আরও একটু কঠোর পদক্ষেপ নেওয়া যেতে পারত সেক্ষেত্রে। এবং চিন্ময় প্রভুর যে কেস বা যা চলছে এখনো বর্তমানকালেও যে অবস্থান দিয়ে চলছে এখনো পর্যন্ত, সেই কেস যে কতদিন চলবে এবং কতদিন পর্যন্ত তার আর কি এই বিচার, তিনি কবে এই বিচারটা প্রাপ্ত হবেন সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না বা বলা যাচ্ছে না।
ধন্যবাদ ভাস্কর দাকে। আমি এবার একটু মাননীয় শ্রী গৌতম সর্দার কাছে যাব। আমি একটু আপনি একটু বিশ্লেষণ করুন যে এই মুহূর্তে রবীন্দ্র ঘোষ তিনি ভারতবর্ষে রয়েছেন এবং তিনি খানিকটা বাংলাদেশে ফিরবেন কিনা তিনি, এবং ফিরলে তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন, এরকম একটা মানে উনি আশঙ্কা করছেন, যেটা আমাদের একজন হিন্দু হিসেবেও আমাদের খানিকটা খারাপ লাগছে। তো এই মুহূর্তে তাকে এই জায়গায় মানে আমাদের ধরুন পশ্চিমবাংলায় তাকে আপনার কিভাবে সাহায্য করতে পারেন যদি এটা বলেন।
দেখুন, ওনাকে মানে প্রথমেই আমি রবীন্দ্র স্যারকে আমি ধন্যবাদ জানাই, উনি অনেকটাই লড়াই করেছেন চিন্ময়প্রভু স্বামীজির জন্য এবং আমাদের হিন্দু জাতির জন্য এবং সংখ্যালঘু, বাংলাদেশের সংখ্যালঘুর জন্য। উনি বর্তমানে চিকিৎসার জন্য আমাদের ভারতবর্ষে এসেছেন, এখানেই এসে ওনার সাথে পরিচয়। তো এটা আমাদের একটা জাস্ট আলোচনা সভা, সেখানে আমরা সামাজিক কারণেই এই বৈঠক আমাদের। তো সেখানে থেকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে মানব অধিকার, সমগ্র জগতের মানব অধিকার। সেখানে কিছু কিছু জায়গা আমরা দেখছি যেগুলো দেখে মনে হচ্ছে যে মানব অধিকার লঙ্ঘন হচ্ছে। আজকের বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখছি, তাতে যে আইনি ব্যবস্থা বা যে জায়গাগুলো, সেগুলো কোথাও কোথাও যেন মনে হচ্ছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। সেই জায়গা থেকে আমার যেটা মনে হয়, আমরা সকলে সমবেত হয়ে একসাথে এই মানবাধিকারটা প্রতিষ্ঠা করার দিকে এগোনোটাই কাম্য মনে করি। জাতি, ধর্ম, বর্ণ সব কিছু ভুলে, ভেদাভেদ ভুলে সম্প্রীতির বার্তা, সকলকে নিয়ে চলার বার্তা, সকলের অধিকার প্রতিষ্ঠান করে যার যেটা ভালো লাগে, যেভাবে চললে সকলার কষ্ট কম হয়, আর্থিক অবস্থা বলুন, সামাজিক অবস্থা বলুন, কর্মের অবস্থা বলুন, সম্পত্তির অবস্থা বলুন, সব দিক যাতে বজায় থাকে, যেটা আমরা মানে আদিম যুগ থেকে উন্নত হতে হতে আজকে মানুষ জগতে এসছি। আমরা যে প্রতিষ্ঠান জায়গাগুলো তৈরি করছি, যত দিন যাচ্ছে আমরা আপডেট ভার্সনে আসছি। আজকে আমরা বিজ্ঞান টেকনোলজির ওপর জোর দিচ্ছি। তো আমরা চেষ্টা করবো সেই বিজ্ঞান, টেকনোলজি, সামাজিক উন্নতির দিকে ভাবধারা রাখতে। আমরা চেষ্টা করব প্রত্যেকের সম্মান, মর্যাদা বজায় রাখতে। সেই জায়গায় যাতে আমরা সকলে ঠিকভাবে থাকতে পারি, যে কোনো দেশ, সে আমাদের ভারতবর্ষ হোক, সে আমাদের বাংলাদেশ হোক, সব জায়গায়। সেই জায়গা ভেবে আর কি আমরা যেটা মনে করি যে ভারতবর্ষ বাংলাদেশের পাশে আগেও ছিল, আজও আছে। সেখানকার সরকার আমাদের সরকারের এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আর্থিক কারণে, আর্থিক উন্নতির কারণে এই দেশের পণ্য ও দেশে যায়, ও দেশের পণ্য এই দেশে আসে। এখানকার অনেক জিনিস আছে যা বাংলাদেশে না গেলে বাংলাদেশ চলতে পারবে না, বা ভারতবর্ষ থেকে আলু, পেঁয়াজ এগুলো বাংলাদেশকে আমাদের সরবরাহ করা হয়। এবং বাংলাদেশ থেকেও অনেক কিছু আসে, যেমন বস্ত্র আসে, বাংলাদেশের শাড়ি আসে, বিভিন্ন ধরনের জিনিসই আসে, মাছ আসে, এরকম এদের বেশি পদ্মার ইলিশ, হ্যাঁ হ্যাঁ, মেডিসিন, অনেক কিছুই আসে।
পদ্মার ইলিশ সারা বাঙালির তো চলবে।
তো সেই দিক থেকে যাতে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগামী দিন আরও যাতে বাড়ে, আরও সুশৃঙ্খল হয়, আরও সুন্দর সম্প্রীতির সাথে সব কিছু যাতে বজায় থাকে, সেই দিকে আমরা সকলকে ভাবাতে পারি, চেষ্টা করতে পারি। আমাদের ভারতবর্ষের সরকার বাংলাদেশের সরকারের সাথে আরও আলোচনা করুক, কী করলে ভালো হয়, কী করলে সকলের স্বাধীনতা বজায় থাকে এবং যে মানব অধিকার সেটা স্বচ্ছতার সাথে বজায় রাখা যায়। তো এই জিনিসগুলো সকলে মিলে খেয়াল রাখা উচিত। আমাদের সার্বিকভাবে যে দিকটা দেখা উচিত, যাতে আমরা ধর্ম বর্ণ নিয়ে কাউকে ভেদাভেদ না করি, সেইটাকে কেন্দ্র করে কারোর উপর অত্যাচার যাতে না হয় সেই দিকটায় লক্ষ্য রাখা বোধ। তো সেই দিক থেকে ওনারাও স্বাধীন, আমরাও স্বাধীন। সেই জন্য আইনি দিক থেকে আমরা সরাসরি হয়তো কিছু হেল্প আমরা না করতে পারলেও আমরা এই বার্তাটা, হ্যাঁ, মানবিকভাবে পাশে থাকতে পারি, আমরা এই বার্তা দিতে পারি, যে চেষ্টা করতে পারি বা রিকোয়েস্ট করতে পারি, দেখুন যে যতটা বন্ধুত্বপূর্ণভাবে, যতটা মানে সম্মান জানিয়ে, ধার্মিক হোক, আর্থিক হোক, সব দিক থেকে যে পারস্পরিকভাবে সহযোগিতা করে একসাথে থাকা, ভালো থাকা, সুস্থ থাকা, শান্তিতে থাকা।
মানবিকভাবে তো আমরা পাশে থাকতে।